বোঝো কাণ্ড আজকে কি হলো। তাণ্ডবের শুটিং বাংলাদেশে এবং রাজশাহীতে তাণ্ডবের শুটিং চলেছে আজকে একটি রাজবাড়িতে। সেটা আমজনতা খবর পেয়ে গেছে এবং খবর পেয়ে যাওয়ার পরে কি ঘটতে পারে না মানে কি ঘটতে পারে, যেখানে সাধারণ দর্শক বা সাধারণ মানুষ তারা খবর পেয়ে গেছেন যে তাদের এলাকায় মেগাস্টার শাকিব খান এসেছেন তাণ্ডব সিনেমার শুটিং করতে। যেটা ঘটতে পারে সেটাই ঘটেছে। চলুন না আমরা একবার দেখে নিই কি ঘটেছে। Thank you Cinebuzz এই ভিডিওটা পোস্ট করবার জন্য। এগুলো থেকে বেসিক্যালি ক্রেজ বোঝা যায় মেগাস্টার শাকিব খানের প্রতি কত লক্ষ লক্ষ মানুষের নিঃস্বার্থ ভালোবাসা এবং এই মানুষটাকে এক ঝলক দেখবার জন্যে কত মানুষের কত অপেক্ষা, এই ভিডিওগুলো হচ্ছে তার প্রমাণ। মেগাস্টার শাকিব খান তিনি রাজবাড়িতে ঢুকেছেন শ্যুট করতে, তাকে তো বেরোতেই হবে, তিনি তো বেরোবেন রে বাবা, তিনি বেরোতেই পারছিলেন না, দর্শকের এত প্রেশার, মানে কোনো মতে তাকে নিয়ে বেরোনো হয়েছে এবং জাস্ট ওইটুকু মোমেন্টটার মধ্যে, মানে দরজা থেকে গাড়ি পর্যন্ত আসতে যতটুকু লাগে তার মধ্যেই কি কি ঘটেছে, কি কি হয়েছে এক্স্যাক্টলি দেখো তোমরা। ওরে বাবারে ভিড়, ভিড়টা দেখুন, বাড়ির মহিলারা, বাড়ির বাচ্চারা, বাড়ির পুরুষেরা, মানে সকলে চলে গেছে, সকলে। মেগাস্টার শাকিব খান এসেছেন শুনতে পেয়ে সবাই যার মতন কাজকর্ম ফেলে ছুটেছেন আর কি রাজশাহীর পার্টিকুলার এই রাজবাড়িতে। এটা মেগাস্টারের পাওয়ার। এবং আপনারা একটা জিনিস দেখুন লক্ষ্য করে, শুট করেছেন megastar with makeup, with costume আছেন, তারপরেও পাবলিককে কতটা হাসি মুখে পাবলিকের সঙ্গে যে পাবলিকের রিয়াকশন দেওয়া, হাত নেড়ে এক গাল হেসে, যে পাবলিকরা গেছে মেগাস্টার শাকিব খানকে এক ঝলক দেখতে, তারা যখন মেগাস্টার শাকিব খানের কাছ থেকে এই প্রতিক্রিয়াটা পাচ্ছেন, ভাবুন তো এই দর্শকদের বা এই আম জনতা, এই সাধারণ মানুষদের কতটা ভালো লাগবে। তাহলে এই মানুষটার সিনেমা ব্যবসা করবে না তো কার সিনেমা ব্যবসা করবে? আরে বাপরে, আরে আগে বড় একজন শিল্পী হতে গেলে আগে একজন ভালো মানুষ হওয়া উচিত। মেগাস্টার শাকিব খান প্রতিটা মুহূর্তে এটা তিনি ছাপ রেখে যান যে তিনি একজন ভালো শিল্পীর সঙ্গে সঙ্গে একজন বড় মনের মানুষ, একজন ভালো মানুষ, নাহলে এটা সম্ভব নয়। মেগাস্টারের জায়গায় হয়তো অনেক অন্য কোনো জায়গাকার মেগাস্টার বা সুপারস্টারদের যদি আমরা দেখতাম, অনেককেই হয়তো আমরা একটা বেশ ঘ্যামান নিয়ে হয়তো সেট থেকে বেরিয়ে গিয়ে গাড়ি নিয়ে গাড়িতে ঢুকে পড়তে দেখতাম।
অনেকের ক্ষেত্রেই হয়তো এটা হতো, মেগাস্টারের ক্ষেত্রে ব্যাপারটা ভিন্ন। এই সেম জিনিসটা আমরা এপার বাংলায় দেবদার ক্ষেত্রে দেখি। দেবদার ক্ষেত্রেও এরকম অনেক হয়েছে। এই যে রিসেন্টলি রঘু ডাকাতের শুটিং চলছে না, এরকম অনেক জায়গায় পাবলিক জমায়েত হয়ে যাচ্ছে। দেবদা কিন্তু সবার সঙ্গে হাত নাড়ছেন, হাসছেন। দিনের শেষে গিয়ে এই মানুষগুলোই তো বক্স অফিস দেবে সিনেমাকে। সিনেমা তৈরি করা কাদের জন্য? এই মানুষগুলোর জন্য। তো এটাই ক্রেজ মেগাস্টারের। তিনি তো বাংলাদেশের ওয়ান অ্যান্ড অনলি মেগাস্টার। তাই আজকে এই ভিড়টা তার জন্যে হয়েছিল, শুধুমাত্রই তার জন্য হয়েছিল, আর কিছুর জন্য নয়। বাড়ির মা, কাকিমা, জেঠিমা, দিদিরা সবাই পৌঁছে গেছে, দাদারা কাকারা তো আছেই, বাড়ির মহিলারাও পর্যন্ত পৌঁছে গেছে এক ঝলক মেগাস্টার শাকিব খানকে দেখবে বলে। তাণ্ডবের ক্রেজ হুড়মুড়িয়ে হুড়মুড়িয়ে বাড়ছে, হুড়মুড়িয়ে বাড়ছে। এই আজকে যতজন লোক শুটিং দেখতে গিয়েছিল বা মেগাস্টারকে এক ঝলক দেখতে গিয়েছিল, তারা যদি একবার করে তাণ্ডব দেখে, তাণ্ডবের বক্স অফিস কোথায় যাবে ভাবুন। ওখানে কিছু না হোক মিনিমাম আমি যা ভিডিও দেখে যা আঁচ করতে পারলাম, 200 থেকে 250 লোক কমপক্ষে ওখানে দাঁড়িয়ে আছে। বাইরে কত দাঁড়িয়ে আছে তার তো কোনো ঠিকই নেই। রাজবাড়ির মেন দরজার কাছেই ঢুকে পড়েছে অত লোক। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।